পশ্চিম tripura জেলা ভিত্তিক যুব অনুষ্ঠান এবং বিজ্ঞান মেলা সূর্যমনিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এই যুব উৎসবের উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধানসভার উপাধ্যক্ষ তথা বিধায়ক রামপ্রসাদ পাল সহ বিশিষ্ট জনেরা। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম tripura জেলার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। এদিনের এই যুব অনুষ্ঠান এবং বিজ্ঞান মেলা থেকে কি বলছেন বিধানসভার উপাধ্যক্ষ তথা বিধায়ক রামপ্রসাদ পাল, শোনাবো।
আমার পূর্ববক্তা মাননীয় রাজ্যসভার সদস্য রাজীব ভট্টাচার্য, উনি ওনার মন থেকে বলে গেছেন, আসলে আজকের এই যুব সমাজ আমাদের রাজ্যের, আমাদের দেশের ভবিষ্যৎ। কারণ আজকে যারা যুব সমাজ আছে তারাই আগামী দিন দেশ চালাবে, রাজ্য চালাবে, সমাজ চালাবে এবং এই রাজ্যে এবং এই দেশে যারা দেশবাসী, রাজ্যবাসী আছে তাদের দায় দায়িত্ব নিয়ে তাদের সেবা করবে। এটাই আমাদের সরকারের চিন্তা ভাবনা। শুধু সেটা বললে হবে না, ভাবলে হবে না, সেটাকে বাস্তবায়িত করার জন্য তাদেরকে তৈরি করা, অর্থাৎ তারা যেন সত্যি সত্যিকারে তারা একজন সুনাগরিক হয়, তারা যেন সত্যি সত্যিকারে ভাবে একজন দেশের রাষ্ট্রবাদী ব্যক্তি তৈরি হয়, অর্থাৎ রাষ্ট্রের প্রতি তার যেন চিন্তা ভাবনা চেতনা জাগ্রত হয়। আর সেটাকে করতে হলে শারীরিক, মানসিক।
আপনারা শুনলেন, অর্থাৎ জেলা ভিত্তিক যুব উৎসব এবং বিজ্ঞান মেলার যে আয়োজন করা হয়েছে সেই মেলায় যুবকদের মানসিকতা এবং আগামী দিনে যুবরা কিভাবে কাজ করবেন এবং বিজ্ঞানের ব্যবহার সবটা বিষয় নিয়ে কিন্তু উপস্থিত অতিথিরা আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।